পানি তো চলেও যাচ্ছে না, যাচ্ছে পানি গত বছরের জুলাই মাসে ডেট চলে গেছে।
না।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চুয়াডাঙ্গা জেলা কার্যালয়ের উদ্যোগে আলমডাঙ্গা উপজেলায় তদারকিমূলক অভিযান পরিচালনা করা হয়েছে। অভিযানে বিভিন্ন অনিয়মের দায়ে চারটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে মোট ৮০,০০০ টাকা জরিমানা আরোপ ও আদায় করা হয়েছে। আজ বুধবার সকাল 10:30 থেকে বেলা 1:30 পর্যন্ত আলমডাঙ্গা উপজেলায় হাই রোড ও আনন্দধাম রোড এলাকায় এ অভিযান পরিচালিত হয়। অভিযানে তেল উৎপাদনের মিল, বেকারি, হোটেল, ফলের দোকান, ডায়াগনস্টিক সেন্টার ও মুদি দোকান সহ বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান তদারকি করা হয়। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর সূত্র জানায়, অপরিচ্ছন্ন সরিষা ব্যবহার ও সংশ্লিষ্ট লাইসেন্স নবায়ন না থাকায় ভোক্তা অধিকার সংরক্ষণ আইন ২০০৯-এর ৪৩ ধারায় মোহাম্মদ রফিকুল ইসলামের। এছাড়া নোংরা পরিবেশে বেকারি পণ্য তৈরি ও সংরক্ষণের দায়ে ফিরোজ রহমানের মেসার্স মডার্ন বেকারিকে ৪০,০০০ টাকা এবং অপরিচ্ছন্ন পরিবেশে খাদ্য তৈরি ও সংরক্ষণ করায় মোহাম্মদ মিলন মাহমুদের মেসার্স মজিদ হোটেলকে ১০,০০০ টাকা জরিমানা করা হয়। একই সঙ্গে দীর্ঘদিন ধরে ট্রেড লাইসেন্স নবায়ন না করে ব্যবসা পরিচালনার দায়ে অলিদুন নবীর মেসার্স অভি ট্রেডার্সকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন ২০০৯-এর ৪৩ ধারায় ১০,০০০ টাকা জরিমানা আরোপ করা হয়। অভিযানে মোট ৮০,০০০ টাকা জরিমানা আদায় করা হয়। অভিযানকালে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানসমূহকে দ্রুত সময়ের মধ্যে বিদ্যমান ত্রুটি সংশোধন, প্রয়োজনীয় কাগজপত্র হালনাগাদ এবং মেয়াদ উত্তীর্ণ ও নিম্নমানের কোনো পণ্য ব্যবহার না করার জন্য নির্দেশনা দেওয়া হয়। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চুয়াডাঙ্গা জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মামুনুল হাসান অভিযান পরিচালনা করেন। সার্বিক সহযোগিতায় ছিলেন পরিবেশ অধিদপ্তরের সিনিয়র কেমিস্ট নরেশচন্দ্র বিশ্বাস, আলমডাঙ্গা পৌরসভার sanitary inspector Mohammad Mahfuz Rahman, consumers association of বাংলাদেশের প্রতিনিধি মোহাম্মদ রফিকুল ইসলাম এবং জেলা পুলিশের একটি দল। ভোক্তা অধিকার সংরক্ষণে এ ধরনের অভিযান জনস্বার্থে ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, পরিবেশ অধিদপ্তর এবং আমাদের আলমডাঙ্গা পৌরসভার ইন্সপেক্টর আছে এবং বাংলাদেশ পুলিশের জেলা টিম। আমরা আজকে আলমডাঙ্গা উপজেলাতে বাজার মনিটরিং এ আসছিলাম। আমরা এখানে সরিষা তেল ভাঙানোর মিল, বেকারি, হোটেল, গ্যাস অন্যান্য বিষয় আমরা দেখি। এখানে মোট ৪টা প্রতিষ্ঠানকে আমরা ৮০,০০০ টাকা জরিমানা করা হয়েছে। একই সাথে এখানে ট্রেড লাইসেন্স, অর্থাৎ বছরের এখন প্রায় ৭ মাস শেষ হয়ে যাচ্ছে, অনেকে ট্রেড লাইসেন্স করেনি, এজন্যও একটা প্রতিষ্ঠানকে জরিমানা করা হয়েছে। সবাইকে বলবো যে ট্রেড লাইসেন্সটা দ্রুত করে নিতে, কারণ এটা সরকারের একটা রাজস্ব চাই এবং এটা ব্যবসা করার বৈধ প্রথম ধাপ। যদি এটা কারোর না থাকে তাহলে তার ব্যবসাটাই অবৈধ হয়ে যাবে। তো এই বিষয়ে আমাদের তদারকি কার্যক্রম থাকবে এবং সামনে রমজান মাস উপলক্ষে সবাইকে আমার বিশেষ সতর্কতা যে তাদের হোটেল বা যেগুলা ফল আমদানি হবে সবকিছু মানসম্মত পণ্য যেন আলমডাঙ্গাতে সরবরাহ করা হয়, যাতে এটা নিয়ে কোনো ব্যত্যয় না ঘটে। কারণ আমরা এই মনিটরিং কার্যক্রমটা আমাদের অব্যাহত থাকবে আরো কঠোরভাবে।